বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে ষোলো চার দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের প্রাথ এই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে সমস্ত উচ্চ মাধ্যমিক স্কুলগুলোর হচ্ছে সকলকে জানানো হচ্ছে, একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। তাতে কি বলা হয়েছে যে এর আগে সংসদ সিলেবাস কোশ্চেন প্যাটার্ন প্রকাশ করেছে এই সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষার ব্যাপারে। তো total marks in semester one and three, তাহলে সেমিস্টার এক এবং তা তিন নম্বর এক্সাম সেমিস্টারের examination of H S curriculum will be পঁয়ত্রিশ অ্যান্ড চল্লিশ। তাহলে পঁয়ত্রিশ নাম্বার হবে প্র্যাকটিক্যাল বেসে আর চল্লিশ নাম্বার হবে প্রজেক্ট বেস সাবজেক্টগুলোর, আর বাকি এই কুড়ি নাম্বার হবে মিউজিক অ্যান্ড ভিজুয়াল আর্টসের ক্ষেত্রে কোশ্চেনের মার্কসটা বলা হয়েছে। এবং তার মধ্যে ফিফটি পার্সেন্ট কোশ্চেন, এই যে পরীক্ষাটা হবে তাতে fifty percent question will be considered basic simple question এবং অ্যারাউন্ড থার্টি এবং তিরিশ শতাংশ কোশ্চেন একটু জটিল হবে সামান্য, আর বাকি কুড়ি শতাংশ কোশ্চেন একটু মানে কম্পারেটিভলি টাফ হবে একটু ওদের থেকে, কিছুটা লজিক্যাল হবে, অ্যানালিটিক্স স্কিল থাকবে, তাতে সাবজেক্ট নলেজ থাকতে হবে স্টুডেন্টদের সেটা। আর শর্ট টাইপ যে প্রশ্নগুলো রয়েছে সিম্পল মাল্টিপল চয়েস কোশ্চেন, অবশ্যই চারটে অপশান থাকবে, তার মধ্যে একটা চুজ করতে হবে। এছাড়াও যে প্রশ্নগুলো থাকবে শর্ট প্রশ্ন হিসেবে বা মানে ছোটো প্রশ্ন হিসেবে ফিল ইন the blanks রয়েছে, সরি আচ্ছা fill in the blanks, column matching, reasoning type assertion, diagram based question, rearrange of sentence or prescribe sequence on true false type R case base question থাকবে। আর council is not specifying any fixed percentage breakup for type of question, এটা একদম মানে কাউন্সিল কিন্তু ফিক্সড করে দিচ্ছে না, মোটামুটি এটা থাকবে question paper of semester one R three থার্ডের। এবং this will be entirely depend on the discretion of the paper setter and will vary for subject to subject. Subject subject অনুযায়ী একটু আলাদা ভ্যারি করবে এবং কোশ্চেন সেটার অনুযায়ী এটা বলা হয়েছে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।